এই সময় তালের পদ প্রত্যেকের বাড়িতে কিছু না কিছু হয়েই থাকে। আগে এই তাল চাঁচার জন্য ঝুড়ি ব্যবহার করা হতো, এখন আর ঝুড়ি সবার বাড়িতে থাকে না। এই তালটা চাঁচবেন কিভাবে, হাতের সামনে আপনার কিছুই নেই, খুব সহজে কিন্তু আপনি নিজের হাত দিয়েই এই কাজটা করে নিতে পারেন। প্রথমেই তালের খোসাগুলো ছাড়িয়ে নিন, তারপর তালের আটিগুলো আলাদা আলাদা করে নিয়ে একটা ধারালো কাঁচি নিন। কাঁচি দিয়ে এইভাবে টুকরো টুকরো করে নিন তালের এই শাঁসটাকে। একদম ছোট ছোট টুকরো করবেন, আর কাঁচিটা কিন্তু অতি অবশ্যই খুব ধারালো নেবেন, না হলে কিন্তু হাতে লাগবে বা কষ্ট হবে। তারপর এইভাবে অল্প জল দিয়ে চটকে নিন। দেখুন তালের কিন্তু এই ছিবড়েগুলো বেরিয়ে আসবে অনায়াসেই, আর শাঁসটাও আলাদা হয়ে যাবে। এবার যদি মনে হয় কিছুটা শাঁস রয়ে গেছে, তাহলে একটু ছাঁকনিতে দিয়ে ছেঁকে নিন।